আমরা পোখারাতে আছি ফেওয়া লেকের পাশে। এ পাশ থেকে হিমালয়ের কাছে পুচ্ছ বা ফিস্টেল দেখা যায় না, তাই দুদিন পোখারাতে থাকলেও এর আসল সৌন্দর্য দেখা হয়ে ওঠেনি। আমরা যে সময় নিয়ে গিয়েছিলাম এই সময়ের মধ্যে আসলে সবকিছু ঘুরে দেখা সম্ভব না, তাই অনেক কিছু ইচ্ছা থাকা সত্ত্বেও ঘুরে দেখতে পারিনি, শুধু সময় স্বল্পতার কারণে। তবে পরবর্তীতে যখন আসব পরিকল্পনা করে আসব, সময় দুদিন বাড়িয়ে নিয়ে আসব, যেন সবকিছু ঘুরে ঘুরে দেখতে পারি। আমরা মূলত খুব ভোরবেলা হোটেল থেকে বের হয়েছি, তাই কোনো ভিডিও করতে পারিনি। যখন আলো হলো, অর্থাৎ সকাল হলো, তখনই কিন্তু ভিডিও করলাম। আমরা এগিয়ে যাচ্ছি, বাম পাশে দেখুন পাহাড়ে বাড়িঘর দেখা যাচ্ছে, এখানে নেপালিয়ানদের বাড়িঘর। এভাবে চলতে চলতে খুব তাড়াতাড়ি আমরা নেপাল কাঠমান্ডু সিটিতে চলে আসলাম। আমরা কিন্তু শহরে প্রবেশ করছি, অল্প কিছুক্ষণ পরে আমরা হোটেলের আশেপাশে চলে যাব। এই যে আমরা চলে আসলাম আমাদের হোটেলের পাশেই। আমরা হোটেলে আমাদের তল্পি তল্পা সব রেখে একটু বের হব, বের হয়ে নেপাল সিটিটা দেখব। যেহেতু হিমালয়ের দেশ নেপাল এবং নেপালের রাজধানী কাঠমান্ডু, এই কাঠমান্ডু সিটিটা ঘুরে ঘুরে আমরা দেখব, আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু উঁচু নিচু শহর, সমতল ভূমি না। প্রচুর ঠান্ডা ছিল। দেখুন সবার গায়ে যেহেতু শীতের কাপড়, ঠান্ডা নিশ্চয়ই আপনারা অনুভব করতে পারছেন। আমরা যে এরিয়াতে ছিলাম এই এরিয়ার একটা জায়গা, এখানে একটু দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি তুললাম, আর আমরা কোথায় যাব সে পরিকল্পনা করলাম। লোকাল নেপালিয়ান, আমরা যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি তারা ঘরে ফিরছে। যেহেতু বিকেল হয়ে যাচ্ছে তাই তাদের নিরে তারা ফিরে যাচ্ছে।
বলেন মাংসের পরিমাণ এত বেশি।
আমরা ওখানে একটু ঘোরাঘুরি করে দুপুরের খাবার খেয়ে নিলাম।
করতে দেন ভাই, খাবারটা খুবই টেস্ট, মানে এত রিজনেবল প্রাইসে এই নেপালে প্রথম একটা হালাল হোটেল, খুবই টেস্ট।
খান খান, খুব টেস্ট না, খুব স্বাদ। কত টাকা নিল
দুইশো পঞ্চাশ নেপালি, মানে বাংলা টাকা একশো দশ, দুইশো দশ, দুইশো বিশ এরকম হবে, কিন্তু খুবই টেস্টি।
নেপালি টাকা? দুশো দশ পনেরোর মতো।
অনেক গোস দিছে, সব চিকেন।
স্বাদ কেমন? খুব স্বাদ।
সেই স্বাদ না? সেই স্বাদ, সেই স্বাদ। ভাই কোন তো স্বাদ কেমন?
সেই স্বাদ, সেই হালাল হালাল হোটেল, সেই স্বাদ।
সেই স্বাদ। আরে ইয়ে দিছে, সেই স্বাদ না? বা আবার ইয়ে দিছে, ঝুলো দিছে, বাহ, এটাও দিল ফ্রি।
হুম, রোল
ইন্ডিয়াতে অবশ্য টাকা লাগে।
নিয়ে না।
ভাই কি অবস্থা?
এখানে ঝাল বেশি।
ঝাল না? বাইরে ঝাল বেশি লাগছে।
হুম, খুব মজা।
মামা বাইকনার খবর কি কন?
ভাই,
চলে
চিংড়ির সালাদ দেন তো।
কিন্তু আজকে খাচ্ছেন তুলনামূলক টেস্ট আসছে তাই তো?
ভাই, ভাই, মনির ভাই, এই যে সালাদটা আছে না,
বাইকনা কিছু কবে?
লাগবে তোমার চামচ?
খুব স্বাদ
চামচ লাগবো ভাই?
হায়দ্রাবাদি বিরিয়ানির মতো
চামচ লাগবো?
তাই না?
না না,
ওই যে মনির ভাই, সালাদটা আছে না,
হ্যাঁ, সালাদটা সুন্দর।
সালাদটা খুবই টেস্ট, সালাদটা সালাদটা খুবই মজা,
খান খান, খাওয়ার জন্যই তো আসছেন।
অস্থির অস্থির
সবাই খাচ্ছে, আমি দেখছি।
সালাদটা।
আমার তো একটু খাওয়া দরকার। ভাই একটু আমার সালাদ দিন তো।
আমি যেটা খাই না ভাই।
মরিচ
এই হচ্ছে আমার খাবার, দেন সালাদ আর দেন না, কম দিয়েন।
আমি দেই।
ওই যে ভীষণ দাম।
হুম, সেই স্বাদ। হ্যাঁ, ফুল রান, পুরো রান পেয়ে গেছেন না?
সেই স্বাদ।
না না, রান, মুরগির রান, বাহ ভালো তো।
পুরা পুরা।
আমরা তো মুরগির রান পাই নাই, আপনি তো সৌভাগ্যবান। রান না, অন্য কিছু আছে।
মজা দিত।
হুম, রান নাই, অন্য কিছু আছে।
সেই স্বাদ।
আপনি তো টক দই দিছে না?
টক দই এটা কি জানি না,
টক দই
জানি না, আমি খাই
আমি ইন্ডিয়া খাইছেন করতে পারবেন
ভালো, এটা সেই স্বাদ। টক দই, টক দই
বুঝবো।
একটু খাই,
টেস্ট করে দেখি।
এগুলো টেস্ট। হুম
তিনজন না, দুজন এক কালার।
হুম, ডিমও তো আছে, বাহ।
হ্যাঁ।
আনদে আনদে না। আমাদের হোটেলের সামনে একটা গলি, বিকেলবেলা বাচ্চাদেরকে স্কুল থেকে এনে নামিয়ে দিয়ে যাচ্ছে। আমরা ঘোরাঘুরির এক পর্যায়ে এখানে দেখলাম যে হিমালয়ের বিভিন্ন ছবি আর্ট করা, বিভিন্ন পাহাড়ের ছবি, হিমালয়ের ছবি আর্ট করা। একটু বের হলাম, আরো কয়েক জায়গায় যাচ্ছি। দেখুন এটি একটি হোটেল, অনেক লোকজন আসছে এখানে, যাচ্ছে, পরিচিত অনেকের সঙ্গে দেখা হলো। নিচে মার্কেট, উপরে হোটেল। এই ভাই একটা বাঁশি কিনতে চেয়েছিল, কিন্তু বাঁশির দাম শুনে পাগল হওয়ার উপক্রম।
ইয়া ইয়া
হ্যাঁ, বাংলাদেশ।
ভাই একটা বাসি কিনতে চায়, সাতাইশশো টাকা দাম, বেশি না। বাসি আর কেনা হলো না, আমরা একটা মেগা শপে ঢুকবো। মেগা শপে ঢুকে কিছু কেনাকাটা করব। বিশেষ করে এখানে হিমালয়ান মধু আছে, যেটা নেপালি রুপিতে চার হাজার টাকা কেজি। আমি আধা কেজি নিলাম, মিজান ভাই আধা কেজি নিল। আসলে আজকে কোনো কাজ নাই, খুব একটা দূরেও যাচ্ছি না, আশেপাশে ঘুরে ঘুরে দেখছি আর সময় অতিবাহিত করছি। আমরা এই মেগা শপেই ঢুকেছিলাম। এখানে ঢুকেই আমরা মধু খুঁজে বের করলাম। তারা বলল এটা অরিজিনাল হিমালয় থেকে সংগ্রহ করা মধু। এই যে দেখুন এখানে আছে, এই মধুটাই আমরা নিয়েছিলাম। আধা কেজি দুই হাজার নেপালিয়ান রুপি নিয়েছে, বাংলাদেশ টাকায় প্রায় আঠারোশো টাকার মতো হবে। আমরা এই মেগা শপে আরেকটু ঘুরলাম, আরো কিছু কেনা যায় কিনা সেগুলো দেখলাম। মিজান ভাই কিছু চকলেট নিল, চকলেটটা নিয়ে আমরা বের হয়ে গেলাম। চকলেট, মধু, আরো কিছু পণ্যদ্রব্য উনি কিনেছিলেন, সেগুলো নিয়ে আমরা বের হয়ে গেলাম। না, এখন কিন্তু অলরেডি সন্ধ্যা পেরিয়ে যাচ্ছে, অর্থাৎ রাত উকি দিচ্ছে। আমরা ঘুরে ঘুরে দেখছি, কিছু হোটেল দেখলাম। পরবর্তীতে নেপাল গেলে যেন এই হোটেলগুলোতে আমরা উঠতে পারি। আসলে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ানো। কিছু কাপড় দেখলাম। আমি যদিও এখানে একটা মাথার মানে শীতের টুপি কিনেছিলাম। চিপাচাপি গলিতে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি বিভিন্ন জায়গায় এই কারেন্সি। যেমন এখানে আছে একটা দোকান, বন্ধ হয়েছে যদিও, নেপালের মিষ্টি হানি, হানি দেখি টেস্ট কেমন। অনেক মিষ্টি আছে। সন্দেশই তো বেশি না, সন্দেশ বেশি।
নেপালি।
এদিকে মিষ্টি কম হবে, খেতে পারে।
How can I help you?
হ্যাঁ,
How can I help you?
Price
Which one?
এই this one, এই এই
This one. It's it's per per piece forty, and this one is uh, let me see.
per piece
Okay, यो गजल कति हो? आठ सय हो? आठ सय हो? It's twenty-five.
Per piece.
Yes.
Piece খাই দেখি বলে ষাট টাকা নেই দিন।
No, we can we can wait. It's for uh, yeah, sure.
Two piece test. Okay.
দু পিস নিচ্ছি, পঁচিশ করে নিচ্ছে।
Right now you wanna eat?
Yes yes yes, just now waiting.
Yeah yeah test. আচ্ছা, এখানে এটা এটা কি? এটা এটা দেখেন তো, এটা কি?
এটাই পনির নাকি? This is paneer.
No, it's kuwa.
খোয়া।
Yeah.
How much kilo?
It's per K G seven fifty, seven hundred fifty.
সাতশো সাতশো পঞ্চাশ।
Where are you from? From Bangladesh?
Yes, Bangladesh.
Bangladesh. First time Nepal.
I, I just guessed.
First time,
Hey, oh, this is your first visit.
First time.
first time.
Oh, so how, how do you feel?
Very nice, very interesting.
ওখানে চলে। Thank you.
Kathmandu,
Pokhara.
Kathmandu Pokhara.
No,